বন্ধুরা, শয়তান হলো এমন একটা জিনিস যেটা আপনাদেরকে কখনোই শান্তিতে ঘুমাতে দেবে না। শয়তানের কারণে সকল মানুষই জাহান্নামে যায়, কিন্তু আপনাদেরকে শয়তানের ওয়াসওয়াস থেকে বেঁচে জান্নাতের দিকে যেতে হবে। কেননা আমরা মুসলিম হয়ে জন্মেছি শুধু একটা লক্ষ্যেই, জান্নাতে যাওয়া। কিন্তু শয়তান আমাদেরকে যেভাবে জ্বালাতন করছে, আমরা তো জান্নাতে নয় বরং জাহান্নামে যাব। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে যেই উপদেশগুলো দিব, আপনারা যদি এই উপদেশগুলো মেনে চলুন তাহলে হয়তো আপনাদের একটু হলেও লাভ হবে। আমি আজকে আপনাদেরকে জান্নাতে যাওয়ার জন্য যা যা করণীয় তা সম্পর্কে জানাবো, তাই আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। প্রথমত আপনাদেরকে আল্লাহ ও তার ফেরেশতা সহ তার নবী রাসূলগণের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে বা ঈমান আনতে হবে। কেননা ঈমান না এনে আপনি যত ইবাদত করুন না কেন আপনার কোনো ইবাদতই আল্লাহর দরবারে কবুল হবে না। তাই আপনাকে সর্বপ্রথম ঈমান আনতে হবে। দ্বিতীয়ত আপনাকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। ঈমানের পর ইসলামের দ্বিতীয় কাজটি হলো 5 ওয়াক্ত নামাজ পড়া। আর তৃতীয়ত আপনাদেরকে আপনাদের পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করতে হবে। আপনারা হয়তো অনেকে আপনাদের পিতামাতার সাথে অনেক খারাপ আচরণ করেন, কিন্তু সেগুলো করলে আপনারা জান্নাতে প্রবেশ করতে পারবেন না। আপনারা যতই নামাজ পড়ুন না কেন, কিন্তু আপনারা যদি আপনাদের পিতামাতাকে ভালোবাসেন না তাহলে আপনারা জান্নাতে প্রবেশ করতে পারবেন না। তাই আপনাদেরকে আপনাদের পিতামাতাকেও সম্মান করতে হবে। এর চতুর্থতম কাজটি হলো সর্বদা সত্য কথা বলা। কোনো সময় মিথ্যা কথা বলা যাবে না, কেননা মিথ্যা বলা মহাপাপ। আর আপনারা যদি কোনো সত্যকে গোপন করার চেষ্টা করে একটি মিথ্যা কথা বলেন, তাহলে সেই মিথ্যা কথাকে গোপন করার জন্য আরও হাজারো মিথ্যা কথা বলতে হবে। তাই আপনারা সর্বদা সত্য কথা বলবেন। 5, তোমার মাতা পিতার মনে তো কষ্ট দেওয়া যাবে না, তার সঙ্গে তোমাকে তোমাদের বাড়ির পাশে যারা রয়েছে তাদেরকেও সম্মান করতে হবে, কেননা তারাও সম্মানের যোগ্য। গরিব হোক বা ধনী হোক, সে তোমার প্রতিবেশী, তাই তোমাকে তাদেরকে সম্মান করতে হবে। তাদেরকে অসম্মান করলে তুমি জাহান্নামে যাবে, কেননা তারা তোমার প্রতি বদদোয়া প্রদান করবে। তাই কখনো তোমার পরিবার ব্যতীত তোমার বাড়ির আশেপাশে যারা রয়েছে তাদের সাথে খারাপ ব্যবহার করবে না। হয়তো তুমি অনেক বড় লোক, কিন্তু তোমার অধীনে যারা কাজ করে তাদের সাথে তোমার সর্বদা সদ্ব্যবহার করতে হবে, তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না। আপনাদের সপ্তমতম কাজ হলো, আপনারা হয়তো অনেক বড় লোক, আপনাদের অধীনে হয়তো অনেক লোক কাজ করে, আপনাদের উচিত তাদের সাথে সর্বদা সদ্ব্যবহার করা, তাদের সাথে খারাপ আচরণ না করা। অষ্টমতম কাজ হলো, যদি তোমার কোনো ব্যাপারে সঠিক জ্ঞান না থাকে তাহলে তুমি সে ব্যাপারে নাক গলাবে না।
হয়তো তোমার কাছে এটা অনেক সাধারণ মনে হচ্ছে, কিন্তু এটা অনেক কঠিন ব্যাপার। এইটুকুর জন্য তুমি বিপদে পড়তে পারো। আপনাদের নবমতম কাজটি হলো আপনাদের ঘুষ খাওয়া যাবে না। আপনারা সর্বদা হালাল হারাম চিনে খাবেন। আপনারা কখনো ঘুষ খাবেন না, কেননা ঘুষ ইসলামে হারাম করা হয়েছে। 10, আপনারা অন্যের টাকা পয়সা অসৎভাবে আত্মসাৎ করবেন না বা দখল করবেন না। 11, আপনারা কখনোই দিমাগ দেখিয়ে চলাফেরা করবেন না এবং বিনয়ের সাথে চলাফেরা করবেন। আর কোনো সময় কারোর উপর সন্দেহ ভিত্তিক কাজ করবে না, কেননা সন্দেহ করা মিথ্যা কথা বলার নামান্তর। কথা বলা যেমন অন্ধকারে ঢিল ছোড়ার মতো, তেমনি সন্দেহ করাও অন্ধকারে ঢিল ছোড়ার মতো। আপনাদের 13তম কাজ হলো কারো ঘরে প্রবেশ করার সময় ঘরের সামনে গিয়ে তিনবার সালাম প্রদান করে তারপর ঘরে প্রবেশ করবেন। তিনবার সালাম প্রদানের পর যদি কেউ আপনার সালামের জবাব না দেয় তাহলে আপনি ফিরে আসবেন, বিনা অনুমতিতে তার ঘরে প্রবেশ করবেন না। আপনাদের 14তম কাজ হলো কারোর সাথে দেখা হলে সর্বপ্রথম সালাম প্রদান করবেন, কেননা সালাম মানে শান্তি, আর শান্তির মধ্যে শয়তান কখনোই বাধা দিতে পারবে না। তাদের 15তম কাজ হলো কোনো সময় তাড়াহুড়া করে কোনো কাজ করবেন না, কেননা তাড়াহুড়া হলো শয়তানের কাজ। তাড়াহুড়া শয়তানের পক্ষ থেকে আসে, কখনোই তাড়াহুড়া করা যাবে না, এটা যে কোনো কাজ হোক বা কেন। আপনাদের 16তম কাজটি হলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, কেননা পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের অঙ্গ। আপনাদের 17তম কাজ হলো আল্লাহর বাণীকে সর্বদা গুরুত্ব দিয়ে চলা, আল্লাহর বাণীকে নিয়ে কখনোই হাসি ঠাট্টা না করা। তোমাদের 18 নম্বর কাজটি হলো কেউ যদি ভুল করে এবং তারপর অনুশোচিত হয়ে তোমার কাছে ক্ষমা চায় তাহলে তুমি তাকে সরল মনে ক্ষমা করে দেবে। এর 19তম কাজটি হলো বিপদে পড়া পথিক যাত্রীকে সাহায্য করা। তোমাদের 20 নম্বর কাজটি হলো নিজেকে এবং নিজের পরিবারকে আগে ঠিক করা, তারপর অন্যদের দিকে তাকিয়ে দেখা। সে খারাপ করছে না ভালো করছে সেটা পরের ব্যাপার, আগে তোমাকে নিজেকে ঠিক করতে হবে। তাছাড়া আরও অনেক কাজ রয়েছে, সেগুলো অন্য কোনো ভিডিওতে বলা যাবে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সদা সর্বদা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।